ও বৃষ্টি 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 বৃষ্টি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, খুব বৃষ্টিতে ভিজছি। আর দেখো গাছের কাজ করব, তার জন্য তোমাদের কাছে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে, নতুন সকালে নতুন ভিডিও। আজকে খুব সুন্দর ওয়েদার, আজকে আমি ঠিক করেছি বৃষ্টিতে ভিজবো আর তোমাদের সারাদিন কি কি কাজ করছি দেখো। বৃষ্টিতে ভিজে আজকে কাজ হচ্ছে গাছ টাছ পরিষ্কার করা, তার জন্য মনে হলো তোমাদের কাছে ভিডিওটা নিয়ে চলে আসি। কি মজা বলো তো, ও খোলা আকাশের নিচে ভিজে বেড়াচ্ছি, ভীষণ মজা হচ্ছে। আর তোমরা কারা কারা ভিজতে ভালোবাসো আর তোমরা কারা কারা ভিজবে চলে এসো আমার ছাদে। অনেকদিন ধরেই চেষ্টা করছি ভিজবো বলে, আজকে খুব ভালো লাগছে, ভীষণ মজা হচ্ছে। তোমরা কে কে ভিজবে দেখো। আজকে আমার গাছ পরিষ্কার করা আছে, এ আছে, তার জন্য আমি ভাবলাম যে তোমাদের সামনে একটু দাঁড়িয়ে ভিডিওটা করি। দেখো বাইরে বৃষ্টি পড়ছে, বৃষ্টির মধ্যে সব কাজগুলো করছি, তোমরা সঙ্গে থাকো। দেখো সারাদিন সারাদিন না, আমি কিছুক্ষণ থাকবো, পুরো গাছের গোড়াগুলো পরিষ্কার করবো, তার জন্য আমি ভাবলাম যে ভিডিওটা করি। তোমরা কে কে বৃষ্টিতে ভিজতে ভালোবাসো? আর দেখো না একটা কাজ করি, তোমরা দেখলে বৃষ্টিতে ভিজছি, কাজ করছি, কাজ করতে করতে এই কাজেরই দেখতে দেখতে তোমাদের তোমরা বোর হয়ে যাবে, তার জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে আমি বৃষ্টিতে ভিজে ভিজে পুরো কাজটা করব। আর তোমাদের কারা কারা বৃষ্টিতে ভিজতে দাও চলে এসো। টাটা, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর বৃষ্টির দিনে এরকম পাগলপানা করো। ঝড় বৃষ্টিতে আমরা বেরিয়ে পড়েছি আবার ঘুরতে। হ্যাঁ, ঝড় বৃষ্টি গরম রোদ সব আমাদেরকে ঝাড় মেনে গেছে, বলেছে না
হার মেনেছে। এদের কোনো কিছুতে কাবু করতে পারবো না।
টাকা টাকা একসঙ্গে ফটো উঠে যাবে, কোনো কিছুতে কাবু করতে পারবে না। এইবার থেকে এখান থেকে ভিডিও করতে করতে আমরা চলে যাবো একদম। সব কোথায় যাচ্ছে এরা, সব পাগলের মতন বেরিয়ে গেছি। হ্যাঁ,
বৃষ্টিতে ভালো লাগছে না ঘরে,
বৃষ্টিতে ঘরে ভালো লাগছে না, যেন বেরিয়ে জানি না কোথায় যাচ্ছে। যতগুলো বন্ধু রাস্তায় মিলবে সব কটাকে নিতে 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 চলে যাবো।
একটা কোথাও একটা
হ্যাঁ বাবা আমাকে মা আমাদের মায়েরও না। আচ্ছা কি করো, এই যে সব চললাম শান্তিনিকেতনের রাস্তা দেখতে পাচ্ছ তো, শান্তিনিকেতন যাচ্ছি।
শান্তিনিকেতন ভ্রমণ আমাদের বৃষ্টিতে।
বৃষ্টিতে বৃষ্টিতে ভিজতে ভিজতে আমরা,
আমরা এখন যাচ্ছি সোনাঝুরি হাটে।
হ্যাঁ
সোনাঝুরি হাটে এই যে ব্যাগ থেকে কিছু কেনাকাটা করেছি আর বাকি করব।
হ্যাঁ
সোনাঝুরি হাটে যাচ্ছি আমরা।
দেখেছো তো আমাদের কি সুন্দর সোনাঝুরি হাটটা, দেখো চারিদিকে অজয় নদী বেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ তো পাশ দিয়ে
অজয় নদী,
অজয়, তোমরা দেখতে পাচ্ছ তো অজয় নদী? এই দেখো দেখো আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখালাম অজয় নদীটা। তো কেমন লাগলো অজয় নদীটা এই বৃষ্টির মধ্যে?
দারুণ ওয়েদার, ঘুরে দারুণ আরাম।
দারুণ ওয়েদার না? আর ঘুরে দারুণ মজা পাচ্ছি, দারুণ আনন্দ করছি।
আর এখন ভিড়ও নেই, ফাঁকা ফাঁকা আছে, খুব ভালো ঘুরছি আমরা।
আর আর ব্যাকে ব্যাকে দেখো কি সুন্দর শান্তিনিকেতনটা, দেখেছো? এইদিকে দাঁড়া, এইদিকে দাঁড়া, এইদিকটা দাঁড়া তোরা, ওই দিকটা না গেলে তো আবার শান্তিনিকেতনের অজয় নদীটা দেখা যাবে না।
হ্যাঁ আয় দাঁড়া।
একটু এই দাঁড়া, অজয় নদীটা বুঝতে পারছে বেয়ে যাচ্ছে, পাশ দিয়ে অজয় নদী যাচ্ছে কিন্তু। বন্ধুরা আজকে চলে এসেছি আমাদের এক বন্ধুর বাড়িতে, মানে বান্ধবীর বাড়িতে। আর ও হচ্ছে ও নিজে নিজে ডিজাইন করে, নিজে ব্লাউজ কারখানায় লোক দিয়ে তৈরি করে বিভিন্ন টাইপের ব্লাউজ, আর ভীষণ ভালো লাগছে। তাই জন্য আমি আজ তোমাদের সামনে আসলাম। আমি ভাবলাম একটু ভিডিও করে তোমাদের সঙ্গে দেখানোর জন্য নিয়ে আসবো, সেই জন্য তোমাদের দেখালাম।
তনুশ্রী স্টাইল।
আচ্ছা, ওর ব্র্যান্ডের নাম হচ্ছে তনুশ্রী ইন স্টাইল। হ্যাঁ, তোমরা যদি ইন স্টাইলে আর থেকে ব্লাউজ নিতে চাও সে নিতে পারো। আমি তোমাদেরকে অবশ্যই যোগাযোগ করার নাম্বার দিয়ে দেবো, আর অবশ্যই ও চলে আসবে। দেখো বন্ধুরা, আমার এই যে বান্ধবী ওর খুব সুন্দর ব্লাউজ, ও নিজে ডিজাইন করে, নিজে সব কিছু।
আর তুই আমাকে ওইদিকেও দেখা।
ওর বাড়িতে এসেছি সব দেখতে ব্লাউজ, আর সুন্দর সুন্দর ব্লাউজ এই যে, হ্যাঁ তোমরা দেখতে পাবে, আমি দেখাচ্ছি। আমি তোমাদের এখন আমি তোমাদের সামনে নিয়ে আসলাম যে তুলে নেওয়ার জন্য। আর বান্ধবীর মুখটা দেখো, দেখেছো খুব সুন্দর সুন্দর ব্লাউজ। এটা ধর, দেখো সব সব নিজে নিজে ডিজাইন করে তৈরি।
কাপ্তান ব্লাউজ, এটা কাপ্তান ব্লাউজ,
এটা দেখো কাপ্তান ব্লাউজ,
বিয়ে বাড়িতে পরার জন্য ব্রাইডাল কালেকশনের ব্লাউজ।
ঠিক আছে, সুন্দর সুন্দর ব্লাউজ। এই যে দেখো পুরো ব্লাউজের বাজার নিয়ে বসে আছি বন্ধুরা, দেখেছো তো ভ্যারাইটিস ব্লাউজ, তোমরা কোনটা চাও দেখো কি সুন্দর।
ঢাকায় ব্রাইডাল
ঢাকাই ব্রাইডাল আরো অনেক অনেক। আসলে আমি তো ব্লাউজ খুব একটা বেশি পরি না, এটা হচ্ছে থ্রি ডি, হ্যাঁ তার জন্য আমি তোমাদেরকে সেই যে নামগুলো বলতে পারছি না, তাও চলে আসলাম।
থ্রি ডি
দেখো
বন্ধু তনুশ্রী, তনুশ্রী ইন স্টাইল,
এটা হচ্ছে হাকুবার সঙ্গে মিক্স অ্যান্ড ম্যাচ করা।
দেখা,
হাকোবার সাথে মিক্স অ্যান্ড ম্যাচ।
এটাও একটা ব্রাইডাল কালেকশন।
এত ঘুরে আরাম।
এই এই ওই রানী কালারের ওই ব্লাউজটা দিয়ে, ব্লাউজটা ধর, পরে আমি ভয়েস বসিয়ে দেবো। ব্যাকে ব্যাকে ঘোরা ব্যাগটাও
এই এই ব্লাউজটা দেখো,
এটা ফ্রন্ট।
দেখো, ব্লাউজটা দেখো।
হ্যাঁ আমাকে একটু তোরা না একটা রিলস বানিয়ে দে না দুজনে মিলে এই ব্লাউজ নিয়ে।
ভিডিও করছো?
চলো আজকে খুব আনন্দ করছি।
আবার ভিডিও? হুম, আজকে দারুণ আনন্দ করলাম।
হ্যাঁ দারুণ আনন্দ করলাম সব বন্ধুরা মিলে।
আবার কিছু বলতে পারবে না, এই যে তনুশ্রীর বাড়িতে এসেছি, হেভি খাওয়া দাওয়া হলো, শপিং হলো, সব হলো।
বলো, এই যে তনুশ্রী খুব ব্লাউজের তোমাদের দেখালাম, ব্লাউজের খুব সুন্দর আর ওর কালেকশন, এবং ও নিজে ডিজাইন করে, নিজে সবকিছু করে।
দারুণ একটা সন্ধে কাটালাম তনুশ্রীর বাড়িতে।
সাথে আরেকজন সঙ্গিনী আছে, ওটাও দেখিয়ে দাও।
আর আরেকজন সঙ্গিনী আছে, ও খুব ভালো রান্না
ওই যে সঙ্গিনী একজন পেছনে।
বল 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 এই আরে আরে অগাস্টে তোর তুই থাকছিস ওটা বল।
করে, খুব ভালো রান্না করে। আর ওইটা ওইটা পরে, ওইটা ওইখানে করতে হবে, ওই ক্যাপশনের সঙ্গে মেলাতে হবে।
আচ্ছা ওটা সবাই এইসব আমাকে বলতে বলো না, ছবি
যাক, আমরা খুব মজা করলাম, খুব আনন্দ করলাম।
হ্যাঁ,
এরম ভাবেই চলতে থাকে জীবনটা, এরমই আনন্দ করেছে কাটাও। আরে যতদিন বাঁচবে এরম বিন্দাস আনন্দে কাটাও সময়।
food specialist,
আর কি,
এই
Trina food specialist.
food special, Trina food specialist, তুমি ওখানে যাবে, ওখান থেকেই করবে। তো তোমাদের যা যা যে ব্লাউজ লাগবে তোমরা তো দেখতে পারলে, নিয়ে নিয়ে চলো এবার যা চলে যাচ্ছি রূপালীর বাড়ি থেকে, তনুশ্রীর বাড়ি থেকে। খুব মজা করলাম, খুব আনন্দ করলাম।
সবাই কিন্তু আসবে সঙ্গিনীর অফলাইন এক্সিবিশনে, অনলাইনে তো থাকছেই, অফলাইনেও অবশ্যই এরা কিন্তু থাকবে। এদের এই মুখগুলো তোমরা চেনো, তো এইটা কিন্তু এখন নতুন মুখ, দেখে নাও।
সবসময় পাবে, সবসময় পাবে। অনু
এ কিন্তু এবার সঙ্গিনীর নতুন মুখ, তো সঙ্গিনীর সাথে সবসময় থাকবে।
আমরা তো পুরনো পাপি, আমরা সব
ওরা পুরনো, দেখো
এরা পুরনো পাপি, সঙ্গিনীর
সময় আছি।
আমি যাব অবশ্যই ওর ইসেতে যাব।
সবসময় থাকবে, সবসময় থাকবে।
আমার যাওয়া হয় না, কারণ হচ্ছে বুঝতেই পারছো আমি যা এটা নিয়ে থাকি, আর অবশ্যই ওর সব কিছুতে যাব। টাটা। রাতের দৃশ্যটা দেখো তোমরা, আমরা সব বাড়ি ফিরছি, খুব আড্ডা মেরে খুব আনন্দ করে।
আরে হ্যাঁ, টিপ টিপ বৃষ্টি পড়ছে,
তাই টিপ টিপ বৃষ্টি পড়ছে, ছাতা আমাদের এই বাদিকে জল,
ছাতা আছে কিন্তু আমরা ছাতা খুলছি না, বৃষ্টিতে ভিজে ভিজেই ফিরছি।
ছাতা
এটাই একটা আনন্দ আমাদের বৃষ্টিতে।
আনন্দ, মন খারাপ লেগে যাচ্ছে, এতক্ষণ এত মজা করলাম, এত আনন্দ করলাম।
রাত দশটা বাজে, তাও আমরা এখন রাস্তায় ঘুরছি,
মোটেই না গো, এখন সাড়ে সাতটা বাজে, সাড়ে সাতটা বাজে, দশটা বাজে না।
নির্জন রাস্তায় আমরা ঘুরে বেড়াচ্ছি।
নির্জন রাস্তায় আমরা শান্তিনিকেতনের রাস্তা ধরে
শান্তিনিকেতন রাস্তা ধরে বাড়ি ফিরছি পাশ দিয়ে।
অজয় নদীর অজয় নদীর পাশ।
টাটা।
টাটা, চলো বাড়ি যেতে যেতে। আর দেখছো ওপর থেকে মেট্রো যাচ্ছে, কত বড় অজয় নদী দেখো, সে তো গাছের আড়ালে আটকে রয়েছে। অ্যাকচুয়ালি মেট্রোটা ওপারে, ওপার থেকে যাচ্ছে, এপার থেকে গেলে তোমাদেরকে দেখাতে পারতাম।
দেখা যাচ্ছে না।
খুব আমাদের এই রাস্তাটা পুরোটা ভিডিও করতে করতে যাচ্ছি। হ্যাঁ চলো, কারণ কি বলতো, কেউ যদি আমাদের তুলে নিয়ে যায় তাহলে ভয় ভয়ক ব্যাপার, বিশেষ করে রূপালি তোকে না তুলে নিয়ে যায়।
সন্ধেবেলার ইভিনিং ওয়াকও হয়ে যাচ্ছে, ঘোরাও হয়ে যাচ্ছে,
অ্যাকচুয়ালি সেটাই আমরা ইভিনিং ওয়াক করি, সেটাই এইভাবে এইভাবে এক একদিন এক এক বন্ধুর বাড়িতে চলে যাই। মর্নিং ওয়াক করার সময় থাকে না, বুঝতে পারছো তো? আর অন্ধকারে চলে গেছি, দেখো একদম অন্ধকার দৃশ্য।
একদম অন্ধকার,
হ্যাঁ, ভিডিওটা কার কার ভালো লাগছে সবাই কিন্তু জানিও, আর সকালবেলা বৃষ্টি ভেজাটা কেমন লেগেছে সেটাও জানিও। হুম, কিরে রূপালি ভালো আছিস? ভালো আছিস তো?
একদম
ঘুমিয়ে পড়বে আজকে।
না না, কাজ করতে হবে না, রুটি তরকারি করতে হবে। আবার তো দেখো আনন্দ করি যাই করি, বাড়িতে গিয়ে সেই রুটি তরকারি খাদন সব করতে হবে, সব করতে হবে না, সব করতে হবে।
সব করতে হবে, গিয়ে ভাত করতে হবে,
এটাই হচ্ছে মেয়েদের জীবন।
দিয়েই চা করো, হেন করো তেন করো,
সব করো। যা কাজগুলো হলো।
ঠিক আছে চলো
মঙ্গলবার দিন দিয়ে দেবো।
চলো, অন্ধকারে দুজন বুঝতে পারছো রিক্সা করে বাড়ি ফিরছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু সবাই জানাবে কমেন্ট করে, ঠিক আছে? আর দেখেছো তো এখন অন্ধকারে বাড়ি ফিরছি, ভূত দুখানা ভূত, বেশি বাজে না কিন্তু, ওই বৃষ্টির ওয়েদারের জন্য অ্যাকচুয়ালি এরকম লাগছে।
হ্যাঁ।
প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ওয়েদারে এরকম দুজনকে লাগছে ভূত, বুঝেছো? ভিডিওটা আর বাড়িতে গিয়ে শেষ করবো না, এখানেই শেষ করে দিচ্ছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, আর বড়দের আমার অনেক প্রণাম, ছোটদের আমার ভালোবাসা আর বন্ধুদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা। খুব মজা করেছি আজকে বন্ধুদের সাথে।